এখন যে আমি ভিডিওটা করতে এলাম এটা প্রচণ্ড একটা ইম্পর্ট্যান্ট ভিডিও, অনেকগুলো টপিক নিয়ে আলোচনা করব, একটু মন দিয়ে শুনবে, ঠিক আছে? তো আজকের আমি বিবিসি নিউজ, হ্যাঁ আমি সমস্ত তোমাদের কাছে আজকে নিউজ তুলে ধরবো, যেদিকে যা হচ্ছে না এই কন্ট্রোভার্সির জন্যে যাদেরকে নিয়ে আমরা কন্টেন্ট করি তাদের এখানে যা যা হচ্ছে, মানে আমাদের নায়ক এবং নায়িকা টিনু সুন্দরী আর কচি খোকা, আর তাদের আবার যেসব ইন্টুকুলুকুলু ছিল, এদিকে আমাদের দীপ্ত, এদিকে আমাদের জিমি দিদি, তাদের সম্বন্ধে সমস্তটা ক্লিয়ার করব। কিছুটা আমি কমিউনিটি পোস্টের মাধ্যমে তোমাদের সঙ্গে আগেই শেয়ার করেছি, তো সেই শেয়ারিং থেকেও কিছু জিনিস নিয়ে তোমাদের সামনে এখন আমি ভিডিওটা করতে এসেছি, কারণ কমিউনিটি পোস্ট তো সবাই দেখে না, সেক্ষেত্রে ভিডিও করলে অনেকে জানতে পারবে। প্রথম যে টপিকটা সেটা হচ্ছে, তোমরা দেখেছো আমাদের টিনু সুন্দরী সকালবেলা একটা গিফট পেয়েছে এবং সেই গিফটটা ও আমাদের সঙ্গে শেয়ার করেছে কি কি পেয়েছে, এবং সেটা ভ্যালেন্টাইন্স গিফট। তো স্বভাবতই সবার প্রশ্ন উঠতে পারে ভ্যালেন্টাইন্স গিফট তাহলেই মনে হয় আমাদের দীপ্ত দিয়েছে বা এরকম কোনো কেউ দিয়েছে যার সঙ্গে ভ্যালেন্টাইন্সের মতো সম্পর্ক, কারণ আগের বারের ভ্যালেন্টাইন্স নিয়ে একেবারে তোড় ফোড় হয়েছিল। না, এরকম কিছুই নয়। সেই গিফটটা দিয়েছে যতটা আমার মনে হচ্ছে কোনো ভিউয়ার্স বা টিনুর প্রতিবেশী, এবার প্রতিবেশী মানে কে সেটা বুঝতেই পারছো, সে দিতে পারে অ্যাজ আ বোন দিতে পারে, ঠিক আছে, বা ভালোবাসার মানে ছোট্ট আর কি কি বলবো ননদিনী, সেও দিতে পারে। এই জায়গা থেকে এরা দিতে পারে, কারণ টিনুর মানে যে প্যাকিংটা সেটা যে খুব অন্য জায়গা থেকে এসেছে সেটা মনে হচ্ছে না, এবং ও নামটা করছে না, সেই জায়গা থেকে এটা হতে পারে। ও বলছে আমি জানি না কে দিয়েছে। হুম, এখন কে দিয়েছে মানে দুজনের মধ্যে কে দিয়েছে সেটা ও জানে না, তাই নামটা করতে পারেনি, এটা হতে পারে। এটা এক নম্বর। আর দু নম্বর হচ্ছে যে টিনু সুন্দরীর বাবা ওই গিফটটা নিয়ে এসেছেন এবং সেই ক্ষেত্রে সেই নামটা হয়তো দেখেনি, কারণ কোনো ভিউয়ার্স হয়তো টিনু সুন্দরীর বাবার বাড়ির ঠিকানাতে জিনিসটা পাঠিয়ে দিলেও দিতে পারে। এই দুটো জিনিস আমার কাছে মনে হচ্ছে, ঠিক আছে। এইবার টিনু সুন্দরীর বাবা কোত্থেকে এলো? আমরা তো টিনু সুন্দরীর বাবাকে দেখিনি, না না আমরা টিনু সুন্দরীর বাবাকে দেখিনি, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের পূর্ণিমা দেবী একটা ভিডিও করেছেন, যেই ভিডিওটায় উনি রাত্রির পৌনে একটার সময় শেষ করছেন, মানে বলছেন যে সব কাজকর্ম হলো এবার শুতে যাওয়ার পালা, বলে ওই জায়গায় একবার উনি কেটে আবার কিছুটা করেছে, কেটেছে, কিন্তু ওই কথাটা আর কি অমিট হয়নি। সেই কথাটা কি, টিনু সুন্দরী বলছে যে তুমি জল নিয়ে এসেছো, অবশ্যই, তাহলে সেক্ষেত্রে ওখানে পূর্ণিমা দেবী ভিডিও করছেন, তাহলে কাকে বলছে, কাকে বলছে টিনু সুন্দরী? তাহলে কেউ একজন প্রেজেন্ট আছে, এবং আমার যতদূর মনে হয় যে শক্তিবাবু ওখানে প্রেজেন্ট আছে এবং তাকেই জলের গল্পটা টিনু বলছে, বুঝতে পেরেছো? তাহলে এই জলের কাণ্ড তোমাদের কাছে বুঝিয়ে দিলাম যে পূর্ণিমাদির বাড়িতে রাত্রির পৌনে একটার সময় কে ছিলেন আর তিনিই জলটা নিয়ে এসেছেন, তাই টিনু এই কথাটা বলছে যে তুমি জলটা নিয়ে এসেছো, ঠিক আছে, এই গল্পটা বুঝেছো। এবং তিনি হয়তো প্যাকেটটাও নিয়ে এসেছেন যেই গিফটটা টিনু আমাদের সঙ্গে শো করেছে। এবার তোমরা বলতেই পারো যে টিনু কেন নাম বললো না। যদি মানে কে কনফার্ম না হয় তাহলে তো নাম বলতে পারবে না, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে দেখো আমরা তো এরকমভাবে একটু অন্যরকমভাবে কন্টেন্ট করবই, মানে ব্লগাররা যে কন্টেন্ট করব, না হলে আমাদের ভিডিওর মধ্যে চার্মটা কি থাকবে, তো সেই কারণেও হয়তো টিনু সুন্দরীর নামটা বললো না বা বলার প্রয়োজন মনে করলো না, শুধু বললো আমি জানি না, ঠিক আছে, কে দিয়েছে, তবে খুব খুশি হয়ে গেছি হ্যান ত্যান। আর যেইভাবে প্যাকিংটা এসেছে তাতে মনে হয় না যে খুব দূর থেকে এসেছে, বা যদি দূর থেকে আসে তাহলে ওর বাবা সেগুলো আবার বের করে ও একটা প্লাস্টিকে করে এনেছে, হতে পারে এটা, ঠিক আছে। তো যাই হোক, এই গল্পগুলো তোমাদেরকে বলে দিলাম। এইবার চলে যাই আমাদের খোকা এবং জিমি দিদির উদ্দেশ্যে। খোকা আজকের পুরনো ব্লগ দিয়েছে। উনি কিন্তু বলেছিলেন, মানে আমাদের খোকা বাবু বলেছিলেন যে আমরা এক জায়গায় ঘুরতে, মানে আমি এক জায়গায় ঘুরতে যাচ্ছি, আমরা বলেনি, এবং সেই জন্য তোমাদের জানিয়ে দিলাম, কিন্তু তোমাদের কাছে ব্লগ আসবে। তাহলে আমরা এক্সপেক্ট করেছিলাম যে আজকের ব্লগটা আসবে, তাই তো? কিন্তু দেখো যারা এই এক্সপেক্টটা করেছো তারা কত বড় মস্ত ভুল করেছো। দেখো সে গেছে ঘুরতে, সেইখানে তার একটা অন্যরকম ফিলিংস, সেই সময় সে ব্লগ এডিট করবে? কেন করবে? করবে না তো। তাহলে যেটা তোমরা কালকের ভিডিওতে পেয়েছো সেটা তার আগের দিন, আর কালকে সে বেরিয়েছে, ঠিক আছে, এবার কালকের বেরিয়েছে, কালকের ভিডিওটা আজকের দেওয়ার কথা, কিন্তু কালকের তো সে প্রেমের জোয়ারে ভাসাবে মোরে উড়েছে উড়েছে, জানো তো, তো সেই উড়ছে এখন। তো সে যখন এখন পঙ্খিরাজ করে উঠছে, সেই সময় গিয়ে তার একটু নিজস্ব সময় না কাটিয়ে তোমাদের জন্য ব্লগ রেডি করতে পারে? পারে না। সেই জন্য একটা পুরনো ব্লগ সে শেয়ার করেছে, মানে বাদ বাকি সে কেটে ছেটে এডিট করে তোমাদের কাছে পরে দেবে, ঠিক আছে, বুঝতে পেরেছো ব্যাপারটা? এইবার চলে যাই ঝিমি দিদির কাছে। ঝিমি দিদি সে একটা শর্টস দিয়েছে, আর তোমরা এটা জানো যখনই এরকম ঘুরতে যাওয়ার বেড়াতে যাওয়ার ব্যাপার হয় তখন ঝিমি দিদি একটা শর্টস দিয়ে বুঝিয়ে দেয় ম্যায় হুঁ, মানে আমিও ঘুরতে গেছি, ঠিক আছে। তার আগে পর্যন্ত তোমরা জানো ও সিক্রেট রুমে ওই সামনে একটুখানি জায়গা দেখায়, কিন্তু যখন ও ঘুরতে যায় তখন ব্রড অ্যাসপেক্টে দেখায়। তো একটা শর্টসের মাধ্যমে জানিয়ে দিয়েছে মোটামুটি আমি ঘুরতে গেছি, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, ঠিক আছে। তার মানে বুঝতে পারছো কি ব্যাপার, হ্যাঁ ঘুরতে গেছে। এইবার সেইখানে শর্টসের মধ্যে সবাই খুঁজতে খুঁজে পেয়েছে আমাদের কাকে, বেচু ওরফে খোকাকে, কিন্তু না, যাকে দেখা গেছে মেরুন কালারের একটা শার্ট পরে, সেটা একটা ওয়েটার, ঠিক আছে, একটা কোনো রেস্টুরেন্টের ওয়েটার, তাকে দেখা গেছে, তার মাথায় একটা টুপি পর্যন্ত পরা আছে, তাকে নিয়েই সবাই মাথা খারাপ করে দিচ্ছে, ওইটাই হচ্ছে আমাদের খোকা বেচু, খোকা বেচু সবাই বলতে শুরু করেছে, কিন্তু না, ওটা অ্যাকচুয়ালি ওয়েটার, ঠিক আছে, তাকে দেখা যায়নি। কিন্তু দেখো আমরাও তো অনুমান ভিত্তিক সমস্ত কিছু বলছি, দেখেই যে সব বলতে হবে তাহলে হয়ে গেল তো। তো যাই হোক, অনুমান ভিত্তিক মোটামুটি তোমরা বুঝতে পেরেছো, দুয়ে দুয়ে চার হয়ে গেছে, ওদিকটাও কমপ্লিট। তারপরে এইবার চলে আসি একটা আইডি, যে কিনা টিনার এবং সুর দুজনেই ভিউয়ার্স, মানে ভিউয়ার্স মানে কি ব্লাইন্ড ভিউয়ার্স, দুজনকেই বিশাল পছন্দ করে। এবং এই যে এই যিনি আইডিটা নিয়ে আর কি এসছেন, এই আইডিটায় আমি ওনার একটা কি ছবি দেওয়া আছে, কিন্তু আমি চিনি না ওনাকে, বাট উনি কিন্তু বহুদিন থেকে টিনাকে সাপোর্ট করে এবং টিনার ওখানে যারা যারা কোনো অন্যরকম কমেন্ট করে সবাইকে উনি উত্তর দেন, এবং সেই জন্য উনি অনেকবার ট্রোলও হয়েছেন, ঠিক আছে, ওনাকে অনেক বাজে কথাও শুনতে হয়েছে। এবার সুয়েরও উনি ভিউয়ার্স, তো ওনাকে তনুশ্রীদি তনুশ্রীদি করে ডাকতো সু, আমি এটা শুনেছি, তো ওনার নাম তনুশ্রীদি কিনা আমার জানা নেই। এইবার সুয়ের সঙ্গেও তার খুব মানে কমেন্টের মাধ্যমে সখ্যতা, সুকেও সে খুব পছন্দ করে, কিন্তু এই টিনা আর সুয়ের ব্যাপারটাতে উনি কিন্তু টিনাকে সাপোর্ট করেছে, সুকে নয়, ঠিক আছে। এবং সুয়ের সঙ্গে একটু মানে কথার মধ্যে কমেন্টের মধ্যে একটুখানি কথাবার্তা হয়েছে, সেটা আমি দেখেছি। এইবার সে বলেছিল যে কি যেন একটা মেনে নেওয়ার কথা, ওই যে পিছনের সিটে মানে সামনের সিটে মানে দীপ্ত ছিল কি সেবক দাদা ছিল, এই নিয়ে একটা যেটা হয়েছিল সেই নিয়ে একটা কথা কাটাকাটি হয়েছে, ঠিক আছে, এটু পর্যন্ত ঠিক ছিল। এইবার আজকের দেখলাম তিনি একটা কমেন্ট বক্সে কমেন্ট করেছে সুয়ের এগেনস্টে, সেটা আমি তুলেছি, সেটা আমি তোমাদেরকে পড়ে শোনাবো। উনি আরও একটা কমেন্ট করেছিল কিছুদিন আগে টিনার কমেন্ট বক্সে, যেখানে টিনাকে উনি বলেছে যে তুমি তো ফোন ঠিক করতে যাওনি, তুমি নতুন সিম নিতে গেছো, পাঁচ দিন আগে বলেছে, ঠিক আছে। আচ্ছা, এইবার নতুন সিম নিতে গেছে, এইবার তিনি চলে এসছে সুয়ের কমেন্ট বক্সে। সুয়ের কমেন্ট বক্সে এসে তিনি দু চারটে কথা বলেছে, যেগুলো আগে পুরোটা শুনতে হবে, তারপরে তোমরা বুঝতে পারবে ব্যাপারটা। যাই হোক, দাঁড়াও, হুম, উনি কি বলেছে শোনো। বলছে দুজনের মধ্যে কি হয়েছে আমি জানি, মানে এখানে উনি দীপ্ত এবং টিনুকে মিন করছে। ফুল ঘট ফুল ঘটনাটা কোনো কন্টেন্ট ক্রিয়েটার তো না, ভালোই জানো, মানে উনি তো কোনো কন্টেন্ট ক্রিয়েটার নয়, সেটা ভালোই জানো, তাই বলতে পারছি না, তবে কি নিয়ে ঝগড়া মারপিট সব জানি, মানে ঝগড়া এবং মারপিট সব জানে উনি। আমি আগের ভিডিওতে কমেন্ট করেছি, আমি একটা খবর পেয়ে অবাক, সেখানে সুকেও বলছে একটা খবর পেয়ে অবাক, তুমি দীপ্তকে বলেছ নাকি আমাকে একটা মেসেজ পাঠাও যেটা আমি কাউকে পাঠাবো, সেই মেসেজটা আমায় প্রপোজ করে পাঠাবে। কি প্রপোজ করে পাঠাবে? কে কাকে প্রপোজ করবে? এইটা আমার গভীর জায়গা থেকে শোনা। আর হ্যাঁ, আমি স্বীকার করছি ওই বাইকে দীপ্ত ছিল, ওইটা বগদাদা নয়, ঠিক আছে? যেই না এই গল্পটা হয়েছে, দেনান দেন সবাই বসে পড়েছে যে আমরা তাহলে ঠিক ছিলাম, ওটা বগদাদা নয়, ওটা ফোকলা। যাই হোক, সে বগদাদা ফোকলা সমস্ত ব্যাপারগুলো মানে কি কি বৃত্তান্ত না বৃত্তান্ত জানি না। এবার ইনি তো কোনো প্রমাণ দিতে পারছেন না মুখের কথায়, ঠিক আছে? মুখের কথার কোনো ভ্যালু নেই। উনি কোথা থেকে শুনেছেন, কার কাছ থেকে শুনেছেন সেটাও আমরা জানি না, ঠিক আছে? এইবার এখানে উনি সুকেও বলছে যে তুমি তোমার কথা শুনেছি যে তুমি কাউকে প্রপোজ করবে এরকম একটা তুমি লিখতে বলেছিলে। তো কি বলতে চাইছে ওনার পুরো ব্যাপারটা থেকে আমার কাছে পুরো ব্যাপারটা খোলসা নয়, কিন্তু উনি একদম ডেসপারেটলি বলছে যে টিনুর সাথে দীপ্তর একটা ঝামেলা হয়েছে, ঠিক আছে, এবং সেটা মারপিট পর্যন্ত চলে গেছে। ভালো কথা, এরকম নানা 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 মন্তব্য করেছেন। এইবার তিনি চলে গেছেন হার্টের লাইভে, ঠিক আছে? হার্টের লাইভে গিয়ে সেখানেও উনি প্রচুর কমেন্টস করেছেন, ঠিক আছে? সমস্ত কমেন্ট তো ওরমভাবে দেওয়া সম্ভব নয়। তো সেই কমেন্টগুলোতে উনি এটাই প্রমাণ করার চেষ্টা করছেন যে উনি একদম ভিতরকার খবর বলছেন, ওনার কাছে ইনস্টা বা ফেসবুক আইডি নেই বলে উনি কিছু বলতে পারছেন না। কিন্তু উনি উনি এটাও স্বীকার করছেন যে ফোকলা কিছু টাকা পয়সা টিনুর থেকে নিয়ে নিয়েছে, প্রায় দু লক্ষ টাকার গল্প আসছে। এবং ও বলছে যে যেই আগের যে নাম্বারটা, যে নাম্বারটায় আগে টিনু বুকিং করতো, সেই বুকিং নাম্বার থেকে মানে উনি ফোন করে জানতে পেরেছেন। এবং ওই বুকিং নাম্বারটা এখন কার কাছে আছে, এখন ওই বুকিং নাম্বারটা কার কাছে আছে সেটাও ব্যাপার। এবার এনার কথাগুলো ভীষণ নিজেকেই কন্ট্রাডিক্ট করছে। যেমন ধরুন বলছে যে ফোকলা ওখানে ছিল, মানে ওই বাইকে ফোকলা ছিল, আবার বলছে ফোকলার সাথে টিনুর ঝামেলা হয়েছে, মারপিট পর্যন্ত হয়েছে, ঠিক আছে। আচ্ছা, আবার বলছে যে ফোকলা দু লক্ষ টাকার গল্পটা, সেটাও বলছে। তাহলে কোনটা সঠিক, মানে কার কাছ থেকে জেনেছে কোনটা সঠিক? আচ্ছা গেল। তারপরে সেখানে বলছে যে টিনু কত টাকা ইনকাম করেছে এতদিন যাবত, মানে প্রায় প্রথমেই নব্বইয়ের কোঠায়, তারপর লাখের কোঠায়, এরকমভাবে ভাবে প্রচুর টাকা ইনকাম করেছে, প্রায় বাইশ তেইশ এরকম গল্প যেটা শুনলাম আর কি, এতদিনে ইনকাম করেছে, এগুলোও শুনলাম। এইবার সত্যি কথা বলতে ওনাকে কেউ বিশ্বাস করছে না, তার কারণ হচ্ছে উনি কোনো প্রমাণ দিয়ে তো বলছে না, উনি কমেন্ট বক্সে শুধু বলে যাচ্ছে। এইবার কেউ কেউ বলছে যে উনি ওনাকে আর কি আমাদের দীপ্ত ওরফে ফোকলা কিছু শিখিয়ে টিকিয়ে পাঠিয়েছে, ঠিক আছে। এবার আমার বক্তব্য, ফোকলা যদি শিখিয়ে পড়িয়ে পাঠায়, ধরে নিলাম তর্কের খাতিরে, তাহলে ফোকলা দু লক্ষ টাকা দিয়ে নিয়েছে এই কথাটা কি ফোকলা নিজের মুখে স্বীকার করবে? আমার জানা নেই, ঠিক আছে।
আচ্ছা, তারপরে কত টাকা টিনু ইনকাম করেছে সেইটা ওনার কেন ওপেন চ্যাটের মাধ্যমে বলছেন? উনি কি জানে না যে লাইভে যদি এগুলো চ্যাটের মাধ্যমে বলে তাহলে সবার কাছে সেটা চলে যাবে এবং স্ক্রিনশট লোকে নিয়ে রাখবে? তাহলে উনি কিসের পরিপ্রেক্ষিতে কথাটা বলছে যে প্রায় এরকম বাইশ লাখের মতো ইনকাম হয়েছে এবং তার মধ্যে প্রথমেই নব্বই, তারপরে লাখ, তারপরে লাখ, এরমভাবে ইনকাম হয়েছে এবং সেই ক্ষেত্রে ফোকলাও নিয়ে ফেলেছে। তবে টাকার যে একটা হেরফের হচ্ছিল এটা কিন্তু পরিষ্কার বোঝা গেছে টিনুর ভিডিও দেখে। টিনু বলেছে যে একবার পাঁচ হাজার, একবার দশ হাজার গায়েব হয়ে গেছে এবং তারপর সেটার আর আপডেট দেয়নি। ও বলেছিল স্ক্যাম হয়েছে, কিন্তু পরবর্তীকালে সবাই ওকে বলেছে যে তুমি ব্যাংকে যাও, জেনে জানিয়ে আসো, হ্যানা ত্যানা। তারপরে ও আর সেই ব্যাপারে নিয়ে কোনো আপডেট দেয়নি। কিন্তু কিছু না কিছু তো প্রবলেম ডেফিনেটলি হয়েছে এবং অনেকে এটা বলেছিল সেই সময় যে খুব ক্লোজ লোক না হলে এইভাবে নিতে পারে না, তো সেটাও হতে পারে, ঠিক আছে। বলা তো যায় না মানে কে কিভাবে কি বৃত্তান্ত নিয়ে কি কতটা কি করেছে বোঝা যায় না। আমি তোমাদেরকে আবারও বলছি, টিনু কিন্তু লোকের কথায় নাচে প্রথম, দ্বিতীয় কথা লোককে প্রচণ্ড বিশ্বাস করে ফেলে, সে যেই হোক, এবং সেইখানে মানে কি বলবো নিজের নিজের থেকে বেশি তাদের উপর ডিপেন্ডেবল হয়ে পড়ে। আমি কিন্তু তোমাদের কিছুদিন আগে বলছিলাম না কাদের কাদের জয়েন্ট অ্যাকাউন্ট আছে, কার কার নিজেদের সিঙ্গেল অ্যাকাউন্ট আছে, এই সেন্সেই বলছিলাম কিন্তু কথাটা। এবং এই যে বেশি নিজের উপর না নির্ভরশীল হয়ে অন্য লোকের উপরে নির্ভরশীল হলে যে কি পরিণতি হয় সেটা কিন্তু টিনু বারবার উপলব্ধি করছে, বারবার। আমি টিনুকে বারবার বলেছি যে তুই নিজের পায়ে দাঁড়া, নিজেরটা নিজে কর, এই সব জিনিসগুলো, এই ব্যাংকিং কাজ হ্যানা ত্যানা মানে যত এইসব কাজ। এবং অনেকেই, আমি কি না কেন, অনেক ভিউয়ার্সও বলেছে যে তোমার ইমেল তোমার কাছে, তুমি দায়িত্ব রাখো, তোমার সমস্ত ব্যাংকিং কাজ তুমি কাজ করো, টাকা পয়সার যত ব্যাপার তুমি করো, এরকম বহু ভিউয়ার্স বলেছে। তাহলে তারা কেন বলেছে? তারা কিন্তু টিনুকে কনসার্ন করবার জন্য, টিনুকে সচেতন করবার জন্য যে ভাই নিজের পায়ে দাঁড়ানো মানে নিজেকে সেলফ সাফিসিয়েন্ট হতে হবে, অন্য কারোর মুখাপেক্ষী হয়ে থাকলে হবে না, অন্য কারোর উপর এই ধরনের জিনিসের দায়িত্ব বা বিশ্বাস করা যায় না, ঠিক আছে? কারণ এসব টাকা পয়সার ব্যাপার, ঠিক আছে? অনেকেই হয়তো ভাববে যে বাবা এত টাকা ইনকাম করছে, এরকম অনেকের ভাবনা চিন্তা হতে পারে। দেখো নিজের লোক নিজের লোক, কিন্তু নিজের থেকে বেশি কাউকে বিশ্বাস করা যায় না। এবার আমি জানি না টিনু কাকে বিশ্বাস করেছিল, কি করেছিল, কতটা করেছিল, বাট এই ভদ্রমহিলা বারবার বলছে যে আমি আগের নাম্বারটা, যেটা টিনার আগের নাম্বার দেয়া ছিল, যেটা থেকে বুকিং নাম্বার ছিল, সেই নাম্বারটা থেকে জানতে পেরেছি। এবার আমার বক্তব্য, টিনা যদি বুকিং নাম্বার চেঞ্জ করে তাহলে ওই নাম্বারটা কার নাম্বার নেওয়া হয়েছিল, কার নামে নেওয়া হয়েছিল? যদি টিনা বুকিং নাম্বার চেঞ্জ করে ওই নাম্বারটা কেন ডিস্ট্রয় করে দিল না, যাতে ওই নাম্বারে কোনোভাবে কারোর সাথে ফোনে যোগাযোগ না করা যায়? ভালো করে বোঝো ব্যাপারটা, আমি তো কিছুই বুঝতে পারছি না মানে কি হচ্ছে, পুরো ব্যাপারটাই ঘোটালা। আমি একটা নাম্বার চেঞ্জ করতেই পারি, কিন্তু সেই নাম্বারটা তো আমাকে ডিস্ট্রয় করে দিতে হবে, কারণ আমি আমার প্রফেশনের জন্য ওই নাম্বারটা ইউজ করেছিলাম, তাহলে আজকের ডেটে আমার কিছু ভিউয়ার্স, আমার কিছু কাস্টমার, তারা ওই নাম্বারে ফোন করতে পারে, ভুলবশত হোক কিউরিসিটিবশত করতে পারে, করলে সেখান থেকে অন্যরকম কিছু ব্যাপার আসতে পারে। তো দরকার কি আছে, সেই নাম্বারটা ডিস্ট্রয় করে দেওয়া উচিত ছিল। তো আমি জানি না সে কেন ওই নাম্বারটাকে ডিস্ট্রয় করেনি, কারণ ইনি বলছেন ওই নাম্বারে ফোন করে পেয়েছি। যদি অনেকে বলেছে টিনা কোনো ফোন ধরে না, ইভেন হোয়াটসঅ্যাপ কলও ধরে না, শুধু চ্যাট এর মাধ্যমে যা করার করে। তাহলে সেই জায়গা থেকে কি হচ্ছে ব্যাপারটা? এই যে অতিরিক্ত লোকের উপর বিশ্বাস, লোকের উপর নির্ভরশীলতা একটা মানুষকে কোন জায়গায় নিয়ে যেতে পারে, সেটা কিন্তু টিনা জলজ্যান্ত উদাহরণ। এবার আপনারা বলবেন যে ওর বয়স ছোট, ওর এত ম্যাচুরিটি নেই, একদম নেই। কিন্তু আমরা ভিউয়ার্সরা কিন্তু বহুবার ওকে সচেতন করা হয়েছে, ইমেল থেকে তুমি সামনে রাখো, ব্যাংকিং কাজ তুমি নিজে করো, তোমার এই সব জিনিসগুলো যেগুলোতে তোমার টাকা পয়সার ব্যাপার বা তোমার ইনকাম, সেগুলো তুমি সামলে রাখো, তুমি সামলে রাখো। কেন বলা হয়েছে? কারণ নিজের জীবকেই মানুষ বিশ্বাস, মানে দাঁতকেই মানুষ বিশ্বাস করতে পারে না, কতবার নিজের জীবকেই কামড় দিয়ে দেয়, সেখানে অন্য কারোর উপরে এই টাকা পয়সার ব্যাপারে একদমই নয়, ঠিক আছে, একদমই কাউকে বিশ্বাস করা যায় না। আর এটাও তো আমরা বুঝতে পারছি যে টিনু ইউজড হচ্ছে, এটাও বুঝতে পারছি টিনু মেন্টালি এবং ইকোনমিক্যালি ইউজড হচ্ছে। এটা টিনু যদি না বুঝতে পারে তাহলে কিচ্ছু করার নেই। এতটাও বিশ্বাস বা এতটাও কারোর উপর নির্ভরশীল হওয়া কখনোই প্রয়োজন নেই আমার মনে হয়, ঠিক আছে। তো যাই হোক, আমার আমি জানি না কোথাকার জল কোথায় দাঁড়াবে, তবে এই ভদ্রমহিলা কিন্তু বলছে, এবং এই ভদ্রমহিলা কিন্তু ফেক আইডি নয়, কারণ আমি এনাকে অনেক দিন যাবৎ টিনুর কমেন্ট বক্স বক্সে লড়তে দেখেছি অন্য কোনো নেগেটিভ কমেন্টের পরিপ্রেক্ষিতে। উনি কিন্তু সবার ব্যাপারে আগ বাড়িয়ে টিনুর হয়ে সাপোর্ট করে, আমি এটা দেখেছি সব সময়। এবং সুকেও বহুদিন ধরেই দেখেছি উনি সাপোর্ট করেন, এবং টিনা সু দুজনের কাছেই ওনার কমেন্ট থাকতো। ভেরি রিসেন্ট এই সুয়ের সঙ্গে টিনার এই ব্যাপারটা নিয়ে যখন হচ্ছে, তখন উনি টিনার সাপোর্টেই যান, টিনার সাপোর্টে যায়, আর তোমার হচ্ছে সুকে কিছু কিছু বলে, এবং বলে যে পরবর্তী সুয়ের ভিডিও দেখে না এই কথা নয়, বাট সেই লেভেলের কমেন্ট করে না যেটা প্রতিদিন নিত্যদিন দুজনের লেগেতেই করতো। তো সুকে এই কথাগুলো কেন বললো সেটাও আমি বুঝলাম না, যে তুমি ভিতরে ফোন করেছিলে, তুমি কি প্রপোজ টাইপের কিছু করতে চেয়েছিলে, সেটা কাউকে লিখে দিতে বলেছিলে। তাহলে এই জায়গা থেকে কখনো কখনো মনে হচ্ছে উনি কি দীপ্তর সঙ্গে যোগাযোগ করেছে, আর কেন যোগাযোগ করেছে? তাহলে কি ওই নাম্বারটা দীপ্তর ছিল, দীপ্তর সঙ্গেই উনি কথাবার্তা বলেছে এবং সেখান থেকেই কিছু জেনেছে? যদি জানে তাহলে দীপ্তর সঙ্গে যে টিনুর মারপিট হয়েছে, তাহলে দীপ্ত কি সেটা বলবে? বলবে কি কথাটা যে ঝগড়া হয়েছে, মারপিট হয়েছে? আচ্ছা গেল। তারপর যদি সেটা বলে তাহলে দীপ্ত যে দু লাখ টাকা নিয়েছে সেটাও কি দীপ্ত স্বীকার করবে? সেটা একটা অদ্ভুত মনে হচ্ছে না? তো পুরো ব্যাপারটা আমার কাছে ঘোটালা, কোনোটাই ক্লিয়ার নয়। অবশ্যই কোনো কমেন্ট বক্সের কমেন্ট দেখে কোনো ডিসিশান নেওয়া উচিত নয়।
কারণ এগুলোর কোনো প্রুফ থাকে না, উনি কোনো প্রুফ তো দিতে পারছেন না। উনি বারবার বলছেন যে ওনার চ্যানেলে গিয়ে নক করতে, তাহলে উনি সব কিছু বলে দেবে। এবার ওনার তো এমনি চ্যানেল নেই, ওনার আইডি, আইডিটাতে নক করতে। এবারে হাটকে বারবার বলছে কথাটা এবং হাটের লাইভে গিয়েই বলছে। তো অনেকে ওনাকে অনেক রকম কথা বলছে, কিন্তু আমি এই পুরো কমেন্টটা আগে দেখেছি, ঠিক আছে, শুয়ের কমেন্ট বক্সে, তারপরে টিনুর কমেন্ট বক্সে টিনুর কমেন্টটা দেখেছি। উনি যদি টিনুর ভালো চান তো টিনু মানে ফোন দেখাতে গেল কি সিম নিতে গেল, এটা ওপেনভাবে বলার দরকার নেই। কারণ আমাদের কমেন্ট বক্স মানে যেসব কন্টেন্ট ক্রিয়েটার যাদেরকে নিয়ে ভিডিওতে ভিডিও হয়, তাদের কমেন্ট বক্স লোকে একেবারে ছিঁড়ফাড়কে দেখে। তাহলে সেই কমেন্ট বক্সে এই ধরনের কমেন্ট লেখার মানেটা কি হলো? মানে আমার যুক্তিযুক্ত মনে হচ্ছে না। আবার এইখানে এই ধরনের কমেন্ট শুয়ের কমেন্ট বক্সে লেখাটারই বা কী মানে হলো সেটাও বুঝতে পারছি না। হঠাৎ করে উনি কিছু জেনে এতটা কেন মানে কি বলবো এক্সাইটেড হয়ে গেলেন যে আবার হাটের কমেন্ট বক্সে গিয়েও বলছে আমি সব জানাতে চাই, আমি সব জানাতে চাই। উনি জানিয়ে কি করবেন, কি করবেন? আমরা তো পরিষ্কার বুঝতে পারছি ব্যাপারটা যে টিনুর সাথে একটা প্রবলেম তো অ্যারাইজ হয়েছে ডেফিনেটলি, ঠিক আছে, দীপ্তর সাথে। হ্যাঁ, আর সেই প্রবলেমটার পিছনে ফিনান্সটাও একটা বড় ব্যাপার, এটাও ঠিক, ঠিক আছে। এবং আরেকটা জিনিসে ওর সবসময় আপত্তি, সেটা হচ্ছে যখন তোমার কেউ ছিল না, ছিলাম শুধু আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। মানে ওই যে ও যেভাবে গ্রিপ করার চেষ্টা করেছিল টিনু সুন্দরীকে, যেটা হয়েছিল প্রথম দিকে, সেই গ্রিপটা থেকে টিনু বেরিয়ে গেছে, ঠিক আছে। এবং সেই গ্রিপটা থেকে বেরিয়ে গিয়ে টিনু অনেকের মত নিয়ে কাজ করছে, এইটাও সহ্য করতে পারছে না। অ্যাকচুয়ালি এরা ব্রেন হ্যাকার, ব্রেনকে হ্যাক করে ওর মতো করে চালিত করবে, আর সেটা টিনু করতে পারছে না। আর টিনুকে দেখে সেটা ও আগেই বুঝেছিল যে টিনু একেবারেই মানে যেটা বলে বোকার হদ্দ, এবং টিনু এতটাই নির্ভরশীল, হ্যাঁ, যে টিনু লোকের কথা শুনবে, বসবে, নাচবে এরকম। এবং টিনুকে যদি একবার মোল্ড করা যায়, মানে কথা দিয়ে জাদু দিয়ে মোল্ড করা যায়, তাহলে টিনু সেইভাবেই চলবে, ঠিক আছে। তো আমি কখনোই এই দীপ্তকে সাপোর্ট করতে পারি না, কারণ একটা সংসার তাদের যেমনই হোক, সেইখানে তোমার কোনো প্রয়োজন ছিল না গিয়ে ঢোকা আর ঢুকে এত কিছু করা, ঠিক আছে, এটা কোনো প্রয়োজন ছিল না, তবু তুমি এটা করেছো, যেটা আমি একদমই সাপোর্ট করি না, ঠিক আছে। যা কচি খোকা করেছিল করেছিল, কচি খোকার সঙ্গে ওর যা ছিল ছিল, ও কি করতো পরের ব্যাপার, কিন্তু তুমি থার্ড পার্সন হয়ে ঢুকেছিলে এবং তোমার ইন্টেনশন রং ছিল, একদম নো ডাউট অ্যাবাউট it. এবং তুমি খুব ভালো করে জানতে, এবং তুমি তো বলেইছো আমার ব্যয়তি গঙ্গা মেয়ে হাত ধোয়ার ব্যাপার হয়েছে। তারপরে যখন দেখেছো বেশ একদম সুন্দর ব্রেন হ্যাক করতে পারবে, এই মেয়েটাকে পুরো চালিত করতে পারবে, আর তোমার ফায়দা হবে, সেটাই তুমি ভেবেছিলে। এবং সেখান থেকে চাকরি বাকরি ছেড়ে তুমি দুম করে চলে এসেছিলে। তুমি জানতে যে এইবার আমার আয়েসের জিন্দেগি, আয়েসের জিন্দেগি, যেটা টিনু মানে বোকার মধ্যে তোমার টোপটা গিলেছিল। যাই হোক, কিছু বলার নেই, যা হয়েছে হয়েছে। এখন টিনু নিজের পায়ে নিজে দাঁড়াক, সমস্ত কিছু ভুলে গিয়ে এদের ছেড়ে, এ মানে এই সব ক্যাজরা ছেড়ে বেরিয়ে যাক, নিজেকে নিজের মতো করে আত্মসচেতন করুক। আমি জানি আমরা বলছি ও বারবার ঠকছে, বারবার ঠকেই মানুষ শেখে, এবং আমরা সবাই মিলে ওকে বোঝানোর চেষ্টা করবো ডেফিনেটলি ও যাতে ঠিকভাবে ঠিক পথে চলে, ঠিক আছে? বাদ বাকি আর কিছু করার নেই, সবটাই ভবিতব্য, ভগবান যা লিখে রেখেছেন সেটাই হবে। আমরা জাস্ট প্রপার গাইডটা করতে পারি এবং টিনুকে আরও অনেক ম্যাচুরিটি দেখাতে হবে। আর এখন তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো টিনুর এই থমথমে মুখ হয়ে যাওয়ার কারণটা কি। এইসব অনেক কারণ আছে যেগুলো সব কিছু ব্লগে তো দেখানো যায় না। মানসিক জায়গা থেকে ও বিপর্যস্ত হয়ে পড়েছে সব দিক দিয়ে, আর তার জন্যই ওর এই প্রবলেম। তো আশা করি প্রবলেম সব সলভ হয়ে যাবে। ও নিজের পায়ে নিজে যখন দাঁড়ানোর চেষ্টা করেছে, অনেক ঝড়ঝাপটা আসবে, কিন্তু সেই ঝড়ঝাপটা থেকে ও নিজেকেই নিজে আর কি সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেতে হবে। অবশ্যই কিছু কাছের ভিউয়ার্স আছে যারা ওকে ঠিকঠাক ব্যাক সাপোর্ট দেওয়ার চেষ্টা করছে, স্ট্রং মেন্টালিটি রাখার জন্য যতখানি সাপোর্ট করার করার চেষ্টা করছে। এইবার টিনু যদি সবার কথা শোনে, ঠিকঠাক বোঝে এবং সবার কথা শুনে তারপরে একটা নিজের জিস তৈরি করে চলে, তাহলে সেটা ভালো হয়। কারণ টিনু একগুয়ে জেদি, ও বুঝতে চায় না অনেক কিছুই, কিন্তু ওকে বুঝতে হবে, ওকে বুঝতে হবে পরিস্থিতি ওর জন্য সমান্তরাল নয়, ওকে অনেক কাঠখড় পুড়িয়ে এগিয়ে যেতে হবে, অনেক স্ট্রাগেল করতে হবে। আর এই স্ট্রাগেলে অনেক ভুল লোক ওকে প্রলোভন দেবে, ভুলভাবে চালনা করার চেষ্টা করবে, ওকে ব্রেন হ্যাক করে তাদের মতো করে চালানোর চেষ্টা করবে, এবং সেই জায়গা থেকে ওর পয়সাগুলো ইউটিলাইজ হবে, এরকম বহু কিছু হবে। কিন্তু তারপরেও বলবো বি পজিটিভ, এগুলো থেকে শিক্ষা নাও, শিক্ষা নিয়ে শিক্ষা নিয়ে নিজেকে শুধরে নিয়ে এগিয়ে যাও। তো এটুকুই বলে ভিডিওটা শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লাগছে। যদি কিছু বলবার থাকে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। আর কিছু যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, পাশে থেকেও সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।